আমি গত 4 দিন আগে তৃতীয় মাত্রায় কিশোরগঞ্জের দুইজন মহান ব্যক্তি, একজন মৌলানা আতহার আলী সাহেব, একজন মৌলানা মুসলিউদ্দিন সাহেব, তাদেরকে আমি একটা কথাও বলি নাই, শুধু বলছিলাম আমরা তো তাদের বাড়িটা পুড়ি নাই, এখন তো বাড়ি পোড়ার সংস্কৃতি শুরু হয়েছে। এবং এটা সত্য না মিথ্যা আপনারা বলেন। কোন আলবদর রাজাকার দালালের বাড়ি কি আমরা পুড়ছি? তারা জেলে গেছে। এই যে সংস্কৃতি শুরু হয়েছে দেশে, এই কথাটা বলার অপরাধে যদি আমি অপরাধী হয়ে থাকি, আমাকে আপনারা ঘৃণা করেন, আমার বক্তব্যটা আপনারা শুনেন। আর যারা এই কথা বলার অপরাধে আমার মতো একজন 77 বছরের লোক, আমি তো কিশোরগঞ্জের সন্তান, আমি তো কিশোর, এখানে সবার চেয়ে বয়সে আমি বড়, আমি তো 61 বছর যাবৎ রাজনীতি করি। কিশোরগঞ্জের কোন সন্তান বাংলাদেশে 64,000 গ্রামে রাজনীতি করে না, 64টা জেলায় রাজনীতি করে না, আমি করি। যে যে দলেরই হোক, এই যে এইভাবে একটা মানুষকে মিথ্যাভাবে ইজ্জত মারা, আপনাদের কোনো দায়িত্ব নাই? নাই? আমি তো অন্যায় করি, আমাকে বলে। আমি তো কিশোরগঞ্জের মানুষ দেখলে পরে চোখের পানি এসে যায়, আরে কিশোরগঞ্জের মানুষ। কাজে আমি আজকে বলছি, রমজানের দিনে আমি কথা বলবো না, মনটা খুব খারাপ আছে, আমাকে মাফ করেন আপনারা। শুধু আমি বলবো উন্নয়ন হবে। রিয়েল পলিটিশিয়ানরা যখন দেশ চালাবে, গণতান্ত্রিকভাবে যখন দেশ চলবে, তখন উন্নয়ন হবে। তা না হলে এই দেশের উন্নয়ন হবে না, কিশোরগঞ্জের উন্নয়ন হবে না। আর গত 16 বছর কিশোরগঞ্জে দুই একটা পরিবারের উন্নয়ন হয়েছে, অন্য কারো কোনো উন্নয়ন হয় নাই, দলেরও কোনো উন্নয়ন হয় নাই। তুমি যে বলছো সোহেল, এটাও সবটা ঠিক না, দলেরও কোনো উন্নয়ন হয় নাই, পরিবারের উন্নয়ন হয়েছে। এই উন্নয়ন আমরা চাই না। আমরা এই দেশের মানুষের শিক্ষা, সংস্কৃতি, এই দেশের মানুষের জ্ঞান বিজ্ঞানের উন্নতি চাই। আমরা এই দেশের মানুষের, সমস্ত মানুষের ভালো চাই, সুখ চাই, শান্তি চাই। মাহে রমজানে আপনারা সুখে থাকুন। খুদা হাফেজ।